জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ মার্কা আছে রে, ওই কোন সে মার্কা? জোরে বলো, পদাগঞ্জে, পাইকারি হাটে, রূপসীতে, জরুরিপুরে, দাদা বলে, জাতীয় বলে, ভাইয়া বলে, ভাবিও বলে, সাত তারিখে দেখিয়ে দেব, জয়ের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আদাব। সাধারণত বক্তব্যের শুরুতে আমি জিজ্ঞাসা করি, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি খুব ভালো আছি। আপনারা যখন বলেন ভালো আছেন, তখন আমি আপনাদের থেকেও বেশি ভালো থাকি। এই ভালো আছি শোনার জন্যই তো রাজনীতি করা। প্রথমে আমি করজোড়ে আপনাদের ক্ষমা চাই যে আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। নির্বাচনের সময় সতেরোটা ইউনিয়ন, তিনশো দশটা মৌজা, সময় ঠিক রাখা যায় না। আর দশ রকমের কাজ, কোথাও পথসভা, কোথাও খুলি বৈঠক, কোথাও মিছিল, কোথাও বা গোপন বৈঠক। এখন এত কিছু কিন্তু একটা মানুষ। তারপরে দেখেন এখন বাজে দশটা উনচল্লিশ মিনিট। আশ্চর্য, একটা লোক আওয়াজ করতে সবাই আছে। এই যে উপস্থিতি আপনাদের, এটাই তো সমর্থন। আমি আপনাদের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমান এমপি এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আমি খুব লম্বা কোনো বক্তব্য দিব না। প্রথম কথা হচ্ছে যে আপনাদের অনেকগুলো উন্নয়ন কর্মকাণ্ডের তালিকা রয়েছে, যেগুলোর ব্যাপারে লিমন ভাই আপনাদের সামনে কথা বললেন।
আমি শুধু একটা কথাই বলবো, এই মিঠাপুকুরে এই খোড়াগাছে যতটুকু পাকা রাস্তা হয়েছে, এটা তো এইচ এন আশিকুর রহমান এমপি করছেন, আপনি কি একমত? অন্ধকার গ্রামগুলোতে বিদ্যুৎ আসছে, সেই বিদ্যুৎ অবশ্যই আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমান তিনি উপলক্ষ, আমি একটু সহযোগিতা করছি। প্রত্যেকটা গ্রামে গ্রামে বিদ্যুৎ চলছে, আপনারা স্বীকার করেন? তার মানে খোড়াগাছের মতো সমস্ত মিঠাপুকুরের সতেরোটা ইউনিয়নে জনাব এইচ এন আশিকুর রহমান তার সততা, তার নিষ্ঠা, তার উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মনে, মানুষের হৃদয়ে একটা জায়গা করে গেছে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকাটা দিচ্ছেন আমার বাবার অসমাপ্ত কাজকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। অনেকেই তো নৌকা চাইছেন আমার আব্বার পরে, আমার বাবার পরে অনেকেই নৌকা চাইছেন, কিন্তু জননেত্রী শেখ হাসিনা তার সাতটা সংস্থা, গোয়েন্দা সংস্থা, তাদের দিয়ে বিচার বিবেচনা কইরা, জরিপ কইরা এবং আমি মানুষের জন্য কাজ করব কিনা সবকিছুকে হিসাবে নিয়ে তিনি আমাকে নৌকা মার্কায় মনোনয়ন দিচ্ছেন। যদি আমার বাবার এত বছরের উন্নয়ন কর্মকাণ্ড আমার মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে থাকে, আপনাদের মতামত অনুযায়ী এই কথাগুলো যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি আজকে আপনাদের বলতে চাই, ইনশাল্লাহ আগামী সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আল্লাহ তাআলা আমার সুযোগ দেয়, আল্লাহ তাআলা আমার সম্মান দেয়, আমি আপনাদের সমর্থন পাই, আপনাদের হৃদয়ে আমার এতটুকু জায়গা দেন, আমি এই উন্নয়নে ভয় পাই না, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ আমি আপনাদের করে দেব। আমরা নিজেদের কর্মবীর দাবি করি না, কিন্তু আমরা দাবি করি মানুষের ক্রন্দনটা আমরা বুঝি। একটু আগে এই সভায় একুশে পদক প্রাপ্ত মজিবর মাস্টার সাহেব, মজিবর চাচা, তিনি বক্তব্য রাখলেন। তিনি তো আমার জন্য অসম্ভব একটা শক্তির উৎস। আমি মনে করি। তার সাথে আমার যখন প্রথম পরিচয় হইল, আমি আশ্চর্য হয়ে গেলাম যে একশো বছর বয়স, আরো উপরে বয়স, কিন্তু যেই পরিমাণ তার উদ্যম, যে পরিমাণ শক্তি তার কণ্ঠে এখনো আছে, হৃদয়ে আছে, এইসব মানুষেরাই এই দেশটাকে স্বাধীন করছে। আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলি, আমাদের বাংলা ভাষার জন্য তারা রক্ত দিতেও প্রস্তুত ছিলেন ভাষা সঙ্গে। আপনারা শুনলেন আমাদের রংপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাজেদ আলী বাবুল চাচার বক্তব্য। আপনারা শুনলেন আরেকজন যুগ্ম আহ্বায়ক রংপুর জেলা আওয়ামী লীগের আনোয়ার ইসলাম সাহেব বক্তব্য। সব কথার শেষ কথা একটাই, আমি সহজ করে বলি, আপনারা কিন্তু কিছু মনে করেন না। সব কথার শেষ কথা একটাই, যদি সব মার্কাই এক হয় তাইলে নৌকা মার্কা কেন? আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে আমি বা কেন নৌকা চাইলাম, আর তুমিও বা কেন নৌকা চাইলা, আর তোমরাই বা কেন নৌকা চাইলা? যখন নৌকা পাইলেন না, এখন অনেক কথা। আসমানে পাখি উড়ে, বক পাখি উড়ে, বাজ পাখি উড়ে, চড়ুই পাখি উড়ে, সব পাখি তো আর এক না। মার্কা ঠিক আছে, বাস একটা মার্কা, একতারা একটা মার্কা, দোতরাও একটা মার্কা, হারমোনিয়ামও একটা মার্কা, টেলিভিশনও একটা মার্কা। তো এইভাবে বাস, ট্রাক, ভ্যান সবই মার্কা, কিন্তু নৌকা, এই মার্কা তো আর যেই সেই মার্কা না। আমি কি বুঝতে পারছি? সব কথার শেষ কথা হইল, ডাইনে বলেন, বামে বলেন, উপরে বলেন, নিচে বলেন, নৌকা মার্কার সাথে অন্য কোন মার্কার তুলনা হয় না। নৌকা মার্কার মালিক আছে, নৌকা মার্কার মালিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে হত্যা করার পরে ওই মার্কার মালিক হয়েছে জননেত্রী শেখ হাসিনা। আর Rasheq Rahman আশিকুর রহমানের ছেলে মালিকের কথা বলে কেন? কারণ এই দুই হাজার আঠারো সালের নির্বাচনে যারা এমপি হয়েছিল তারা কি সবাই এই দুই হাজার চব্বিশ সালের ইলেকশনে নৌকা পাইছে? তার মানে যে এলাকায় ভালো কাজ করে নাই, যে সুনাম রাখতে পারে নাই, যে বদনাম কামাইছে, যে মানুষের অন্যায় করছে, অত্যাচার করছে, তারে জননেত্রী শেখ হাসিনা নৌকা দেয় নাই। হ্যাঁ, তাকে বা তার পরিবারের কাউকে নৌকা মার্কা দেয় নাই। এইটাই নৌকা মার্কার মালিক, এর নামই শেখ হাসিনা, যত বড় নেতাই হোক। জাতীয় সংসদের হুইপ, নাম বলবো না, হুইপ মানে মন্ত্রীর সমান মর্যাদা, পতাকা, বাংলাদেশের পতাকা ওরা ঘুরে, নৌকা মার্কা ছিল। এইবার তারও নৌকা দেয়নি, তার ছেলেরও দেয়নি। তার মানে যখন আপনার পছন্দের মার্কার একজন ভালো মালিক থাকবে, তখন ওই মার্কারে বিজয়ী করলে আপনার কাজ হবে, কাজ না হইলে সে শাস্তি দিবে। Rasheq Rahman আশিকুর রহমান এমপির মতো কাজ যদি না করে, সৎ না থাকে, ভালো না থাকে, শেখ হাসিনা কি করবে? শুধু নৌকা না, জেলে পাঠাবে, মামলা হবে, বহিষ্কার করবে, সবশেষে কি করবে? আস্তে করে নৌকাটা নিয়ে আরেকজনকে দিয়ে দেবে। তালি দেন, তালি দেন। আর বক মার্কা, একতলা মার্কা, বাস মার্কা, ট্রাক মার্কা, মালিক কিনা? মালিক কে? কোন মালিক নাই। পাইপ লাগায় রক্ত চুষে নিবে, তাদের শাস্তি দেওয়ার কেউ নাই। এইসব মার্কায় ভোট দেওয়া যাবে না। যার জবাবদিহিতা নাই, যার দায়বদ্ধতা নাই, তার সাথে চলবে, চোখ পাল্টে দিলে কিচ্ছু করতে পারবেন না।
ওই যে একটু আগে বলল আমার চাচা, উনি তো একটা কলেজের অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল ছিলেন। ন্যায় নীতি আদর্শ ধারণ করছেন, ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছেন। বললেন না যে আমার বাবার সাথে কত বছর? চল্লিশ বছর। আমি তো নিজে বক্তব্য, আমার এসব কথা বলতে ভালো লাগে না আসলে। চল্লিশ বছর চলতেন, পায়ে দিলে সালাম করা থেকে শুরু কইরা জুতা বানাতে এমন কোনো কাজ নেই যে বাকি আছে। এখন চল্লিশ বছর পরে হঠাৎ করে আমার আব্বা খারাপ হয়ে গেছে। বললাম চোখ পাল্টে দেওয়া, ন্যায় নীতি আদর্শ। আশিকুর রহমান এমপির মতো একজন সম্মানী মানুষ, শিক্ষিত মানুষ, ক্ষমতাবান মানুষ, ভালো মানুষ, প্রভাবশালী মানুষটা যে চোখ পাল্টে দিতে পারে, তার সামনে আপনি কি? বারোটা বাজায় দিবে আপনাদের। সাবধান, সাবধান, সাবধান। এক, হ্যাঁ, আরেকটা তালি দিতে পারেন। আমি কোন সমালোচনায় যেতে চাই না। আমি গতকালকে এগারো নম্বর বড় বেলায় বলছি আমার বাবার অনেক দোষ আছে। তো লোক বলে কি বলতেছে এটা? এই যে আশিকুর রহমান এমপির অনেক দোষ আছে, শুনতে চান না কি কি দোষ? তার প্রথম দোষ, সে কারো আমানতের খেয়ানত করে নাই, এটা অনেক বড় দোষ। তার দুই নাম্বার দোষ, সে খোড়া গাছে আইসা কারো জমি দখল করে নাই। কি আপনার জমি দখল করছে কারো ভাই? হ্যাঁ হ্যাঁ। তার তৃতীয় দোষ, সে কারো ঘরে ঢুকে কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই। তার চতুর্থ দোষ, সে দ্বন্দ্ব ফেসাদ লাগায়।
বিচার আচারের।
আর তার এর থেকেও বড় একটা দোষ আছে, শুনতে চান?
এটাই আছেন না আখতারের লগত গেছেন।
এই যে চারটা দোষ, এর থেকেও বড় একটা দোষ আছে, শুনবেন না? তার জীবনের সবচেয়ে বড় দোষ, তার ছেলে Rasheq Rahman রাজনীতি করে, তার কাছ থেকে Rasheq Rahman শিখা, কারো আমানতের খেয়ানত করে নাই, কারো জমি দখল করে নাই, কারো ঘরে ঢুকে অপরাধ করে নাই, কোনো টেন্ডারবাজি করে নাই, কারো ক্ষতি করে নাই।
আজকে এই দোষে দোষী বইলা তারা নাকি বলে বাপ বেটারে তাড়াইয়া দিবে। এটা মুড়ি খাওয়া যে আপনি খাইলেন আর পেটে ঢুকে গেল, যে আপনি আমার তাড়াই দিবেন, পাগল হচ্ছে। খালেদা জিয়া তাড়াইতে পারলো না, টেলিভিশনে গিয়ে আমি তার প্রতিদিন গালি মারতেছি, তারেক জিয়া আমার মাথার চুলটা এখনো ছিঁড়তে পারলো না, প্রতিদিন তারে গাইলাইতেছি। আপনি আমার আব্বার আমার কোথেকে তাড়াইবেন? আর যার এত হাজার হাজার মানুষ আছে তারে তাড়ানো যায় নাকি? আব্রাহাম লিঙ্কন একটা কথা বলছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল, তিনি বলছিলেন, you can fool some people sometimes, you can fool some people all the time, but you cannot fool all the people all the time. অর্থাৎ তুমি কখনো কখনো কিছু মানুষকে বোকা বানাইতে পারবা, কখনো তুমি কিছু মানুষকে সব সময় বোকা বানাইতে পারবা, কিন্তু তুমি কখনোই সব মানুষকে সব সময় বোকা বানাইতে পারবা না। লিমন ভাই তার বক্তব্যে লিমন ভাই তার বক্তব্যে বারো বছর ক্ষমতায় থাকার কথা বলল কোন একজন মার্কাধারী, ওই তার কথা এটা প্রাসঙ্গিক। হ্যাঁ, ভুংভাং বুঝাইয়া মামলা টামলা কইরা বারো বছর থাকা যায়, কিন্তু তার মানে এই না যে সারা জীবন তুমি এইভাবে চালাই যাইবা। মানুষ এত বোকা না। আমি শুধু আপনার কাছে একটা অনুরোধ করতে চাই সন্তান হিসেবে, আমার তো কপাল, আমার আমার কাছে মনে হয় আল্লাহ আমার কপাল দিয়ে পাঠাইছে। ছাব্বিশ তারিখ মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমি নিজে দেখছি, হাজার হাজার কোটি টাকার মালিক, কত ক্ষমতাবান, নেত্রীর সাথে একটু দেখা করতে চায়, দুই মাস তিন মাস আগে দেখা করতে পারে না। আমেরিকার রাষ্ট্রদূত মাসের পর মাস বসে থাকে, নেত্রীর সাথে দেখা করতে পারে না। আমি আপনার ছেলে, আমি আপনার ভাই, মাগো, আমি আশিকুর রহমানের সন্তান। যতবার আমি নেত্রীরে ফোন করে বলছি আপনার সাথে দেখা করতে চাই, সাথে সাথে দেখা করতে।
হইল না হয় ক্ষমতা, হইল না হয় টাকা, আর কি চাবো? সতেরো কোটি মানুষের দেশ, সেই সতেরো কোটি মানুষের দেশে মাত্র তিনশোটা লোককে নৌকা মার্কা দিচ্ছে। আমি আপনার ছেলে, আমার তো ওই সতেরো কোটি মানুষের দেশে তিনশো জনের মাঝে উনি আমার নৌকাটা দিচ্ছে। এটা তো আমার নৌকা না, এটা আপনাদের নৌকা। এটা আমার নৌকা না, এটা আপনাদের নৌকা। আজকে যদি আপনার সিদ্ধান্ত নেন, আপনার এই নৌকা ভাসবে, আপনার এই নৌকা আপনার জন্য কাজ করবে, আপনার এই নৌকা আপনার মুখে হাসি দিবে, তা আমি আমার আপনাদের দিয়ে দিলাম। এর শক্তি, এর ক্ষমতা, এর সিদ্ধান্ত আপনাদের হাতে দিয়ে দিলাম। আপনারা সাতই জানুয়ারি যা করবেন তাই আমি মাথা পাইতা মাইনা দিব। তিনশোটা লোকের নৌকা দিছে, তিনশোটা লোকের মধ্যে বাহাত্তরটা নতুন প্রজন্মের ছেলে দিয়েছে, তার মধ্যেও তো আমি আছি। আপনি ছেলেটা রাখবেন না? আপনার ঘরে রাখবেন না? আপনার ঘরের ছেলে কম পড়ালেখা করে বাইর করে দেন? আপনার ঘরের ছেলে কম আয় করলে বাইর করে দেন? আপনার ঘরের ছেলে দোষ করলে বাইর করে দেন? আমি কি দোষ করি? রাখবেন না? আমি তো আপনার কাছে টাকা চাই না, আমি তো আপনার কাছে ক্ষমতা চাই না, আমি আপনাদের হৃদয়ে একটু জায়গা চাই। আমার বাবা চল্লিশ বছর পরিশ্রম করে প্রমাণ করছেন তিনি খোড়াগাছের মানুষকে ভালোবাসেন। আমি আজকে আপনাদের কথা দিচ্ছি, আল্লাহ কপালে রাখে ইনশাআল্লাহ রাখছেন, আল্লাহ আমার ইজ্জত দেয়, আপনারা আপনাদের হৃদয়ে আমার জায়গা দেন। আমি বুন বুন কইরা আমার রক্ত, ঘাম, শ্রম, মেধা দিয়া প্রমাণ করব আমি আপনাদের ভালোবাসি। আজকে মিঠাপুকুরে একটা চক্রান্ত চলতেছে। আপনাদের একটা গল্প বলি, শুনবেন? শুনবেন? কুমারগঞ্জে, কাফরিখালের কুমারগঞ্জে জনসভা ছিল
উনিশ তারিখ।
এই উনিশে ডিসেম্বর। কাফরিখালের কুমারগঞ্জে একটা জনসভা ছিল উনিশ তারিখ, এটা ছিল মঙ্গলবার, তাই না?
হ্যাঁ, মঙ্গলবার, জাগিরহাট।
হাটবার, জায়গা। তা আমি জায়গাহাট দিয়ে ঢুকলাম, হাটবার, অনেক লোকজন। কিছু দূর গাড়ি যাওয়ার পরে গাড়ি তো আর আগায় না।
আমি দেখি রাস্তা আটকায় কিছু লোক একটু লাফাঝাপা করতেছে। তা আমি আমার ড্রাইভার নজরুলে বললাম, নজরুল সাহস ছেলে, আমার সাতাশ বছর গাড়ি চালায়, বললাম যে গাড়ির ভিতরে আলোটা, বাতিটা জ্বালায় দাও। বাতি জ্বালায় দিল, গাড়িটা ওই রাস্তার উপরে তো, গাড়িটা ঢুকাই দিলাম মিটিং এর মধ্যে। ঢুকাই দেওয়ার পরে মানুষ তার মানে দেখা কেউ সালাম দেয়, কেউ হাত মিলায়, ভাই কেমন আছেন, কই যাইতেছেন। তো পাশে দিয়ে একটা দুটা লোক দেখি বলে টাক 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 টাক। কি বলছে? টাক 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 টাক। আমি কি রে কি, আমি তো আমার তো মাথায় টাক নাই, আমার চুল আছে। তো বামে তাকায় দেখি জানি এই তো টাক মার্কা দাঁড়ায় আছে, বক্তৃতা দিতে যাবো। তা আমি আবার একটা জিনিস সবসময় মেনটেন করি যে একটা লোক যত খারাপই হোক, যতই সে আমার গালি গালাজ করুক, আমার আব্বার গালি গালাজ করুক, আমি সালামটা দিবই যতই। তা আমি টাক মার্কারে বললাম, সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? তো টাক মার্কা আমার দেখলো, কিন্তু সালামের উত্তর দেয় না। দ্বিতীয়বার আবার বললাম, চাচা আসসালামু আলাইকুম, উত্তর দেয় না। আমার খারাপ লাগছে। তৃতীয়বার বললাম, কি হইল আপনি কানে শুনেন না? আসসালামু আলাইকুম, তখন শুনছে। তাই বললাম, রাস্তার কে রাস্তার কে কেন? হাতটা কেমন কেমন করলো, এরকম করলো। হঠাৎ করে দেখি মিটিং এর যত লোক, সব লোক একসাথে বলে বসলো, এই সব নৌকা হয়ে যাও, নৌকা হয়ে যাও, নৌকা। এই অবস্থা। মিঠাপুরে যেখানে যাবেন, সতেরো নম্বর ইমাদপুর থেকে শুরু কইরা দুই নম্বর রানীপুকুর পর্যন্ত, ভোরে একা বাইরে হইবেন, একা, কাউরে নেওয়ার দরকার নেই। যে কোনো ভ্যান গাড়িতে চারজন পাঁচজন যাচ্ছে, আস্তে করে বলবেন জয় বাংলা, তারা বলবেন নৌকা। যে কোনো ছোট বাচ্চাকে বলবেন জয় বাংলা, ও বলবে নৌকা। সত্যিকার বাস্তবতা, অনস্বীকার্য বাস্তবতা হইল এই। এই মিঠাপুকুর নৌকার দুর্গ, এখানে নৌকা ছাড়া কোথাও আর কিছু পাওয়া যাবে না।
কিছু লোক আছে, সেটা সব জায়গায় থাকে। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখে মিঠাপুকুরে আসছিল, আপনারা জানেন? আপনারা দেখছেন? মিঠাপুকুরের হাজারো মানুষের সামনে তিনি আমার মাথায় হাত দিয়া শরীরে হাত বুলাইয়া আমার জন্য ভোট চাইয়া গেছে। আর তার বক্তব্যের এক জায়গায় বলছে, নূহ আলাইহিস সালাম আমাদের নবী, তারও নৌকা ছিল। এই কথার একটা মুজেজা আছে, একটা তাৎপর্য আছে। এটা শানে নজুল হচ্ছে, নূহ আলাইহিস সালাম মহাপ্লাবন মহাবন্যার আগে যত লোকরে বলছিল আসো আমার নৌকায় ওঠো, যারা ওঠে নাই তারা কিন্তু নাই। যারা তার ডাকে সাড়া দিয়ে নৌকায় উঠছিল তারা বাইসা গেছে। তা আমাদের কথা হইল, যেখানেই যাইবেন নৌকা থাকবে। কিছু লোক পাবেন যারা নৌকায় উঠতে চাবে না, তাতে কোনো সমস্যা নাই। নৌকার গতিকে রোধ করার শক্তি আজকের এই বাংলাদেশে ইনশাল্লাহ আর কারো নাই। যদি আপনার ভালোবাসা, আপনার হৃদয়, আপনার স্বপ্ন, আপনার দর্শন নৌকার সাথে একীভূত হয়ে যায়, নৌকার বিজয় হবে, হবে, হবে ইনশাল্লাহ। আপনারা আমার সাথে বলেন, এ মার্কা আছে রে, কোন সে মার্কা? আরো জোরে, জোর হলো না। খোড়া কাছে, রানীপুকুরে, পায়রাবন্দে, বাংলিতে, বালার হাতে, কাফরিখালে, লতিফপুরে, চ্যাংমারিতে, ময়নপুরে, বারোমাসিপুরে, বড়পাড়া, মিলনপুরে, শালটি গোপাল, দুর্গাপুরে, হযরতপুরে, মির্জাপুরে, ইমাদপুরে, আপনার ঘরে, আমার ঘরে জয় হয় বাংলা, জয় হয় বঙ্গবন্ধু। মার্কা আছে রে। আরে ভাই, আরে ভাই,
নৌকা নৌকা বলতেছেন না, ওখানে দাঁড়াইছেন কেন? নৌকা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরে তার ধান্দা লাগছে, হ্যাঁ তার ধান্দা লাগছে, এই জন্য কোনো
ঠিকই বলছি, নৌকা না কমে এটা কেন?
আরে ভাই, আর যত মার্কা, ওই মার্কা গুলাতে স্লোগানও তো হয় না, স্লোগানই তো নাই, অন্য জিনিস তো সব বাদ দিলাম। সুতরাং না, একবার দুইবার মার্কার নাম নিলেন, আর নেওয়ার দরকার নেই। আমার কথা সহজ, মাছ মার্কা বক মার্কা যাই বলেন, কোনো স্লোগান তো হয় না। কারণ বাংলাদেশের স্বাধীনতা, স্বাধিকার, মুক্তি, বাংলাদেশের মানুষের অধিকার, ভাত, সার, বিদ্যুৎ, লেখাপড়া, স্কুল, কলেজ, ছেলে মেয়ের ভবিষ্যৎ, কোথায় ওই মার্কাগুলা? কোথায় কোথায় কে রক্ত দিছে? নৌকা মার্কা করতে গিয়ে বাংলার মানুষ বাংলার জন্য রক্ত দিছে, আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। আপনি আমি কোন স্বপ্নে আছি? আপনি আমি কোন মন্ত্রমুগ্ধ হয়ে থাকবো যেখানে যেই মার্কার সাথে আমার নিজের মুক্তি, স্বাধীনতা, অস্তিত্ব, জীবনের কোনো সম্পর্ক নাই, সেই মার্কারে ভোট দেওয়ার কথা চিন্তা আমি কিভাবে করতে পারি? যারা বলে তারা কি আপনারা ভালোবাসে? যারা চায় তারা কি আপনারা ভালোবাসে? যারা বোঝায় তারা কি আপনার উন্মেষ চায়? যেই বই নতুন করকরা বই নতুন মলাটে জানুয়ারির এক তারিখে আপনার চিরকালের সাধনা আপনার ভালোবাসার সন্তানের হাতে এসে পড়ে, তার পিছনে কি? তার পিছনে শেখ হাসিনা। শেখ হাসিনার বাহন।